আজ আমি রান্না করব ডিমের একটা মুখরোচক রেসিপি। তো এখানে আমি দুটো করে ডিম খুব সাবধানে কড়াইতে রেখে দিচ্ছি, তা নইলে ফেটে যাবে, ফেটে গেলে জলে বেরিয়ে পড়বে। তো তারপর আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। ডিম সেদ্ধ করার সময় লবণ দিলে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয় আর খুব ভালোভাবে ছাড়ানো যায়। তারপর আমি দিয়ে দিলাম এক মগ জল, এরপর ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি উনানটা জেলে দিলাম। দশ মিনিট পর আবার আমি ফিরে এলাম। দেখুন জলটাও কমে গেছে আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ডিমটাকে আমি এখন কেটে নিয়েছি এক একটা ডিম চার ভাগে। এখন এখানে আমি কিছু মশলা তৈরি করে নেব। তো এখানে দিয়ে দিলাম তিনটে বড় সাইজের পেঁয়াজের কুচি, অল্প একটু গাজর কুচি, অবশ্যই অপশনাল, বাড়িতে থাকলে দেবেন। তারপরে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এরপরে দিলাম আদা কুচি, আদা কুচি একটু বেশি করেই দিলে ভালো হয়। তারপরে দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি। এরপর আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরা, লঙ্কা, হলুদ আর লবণ। তারপর আমি মশলাটা দিয়ে হাতে করে খুব শক্ত করে করে মাখিয়ে নেব। এখানে অন্য কোনো উপকরণ দিলে কিন্তু পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলাগুলো এত সুন্দরভাবে এত ভালোভাবে মাখানো যেত না। তো সেই কারণেই আমি পেঁয়াজের সঙ্গে এখনই মশলাগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখুন পেঁয়াজগুলো কতটা সুন্দরভাবে মজে গেছে, মশলাটা কত সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম এক কাপ বেসন। তারপরে এখন দেব হাফ কাপ মতো চালের গুঁড়ো। এখানে আপনারা কর্নফ্লোরও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লোর দিলে একটু নরম মুচমুচে হয় আর চালের গুঁড়ো দিলে একটা কড়কড়া ভাব হয়। তো সেই কারণে আমি চালের গুঁড়োটা দিলাম, আপনারা যেটা পছন্দ করবেন সেটাই দেবেন। তারপর আবারও আমি শক্ত হাতে মেখে নিচ্ছি। যেহেতু পেঁয়াজে অল্প একটু জল বেরোবে তাই আমাকে আন্দাজ করে নিতে হবে কতটা জল দিতে হবে, তাই আগে থেকেই মেখে নিয়ে তারপর আন্দাজ মতো অল্প একটু জল দিলাম। তো এখানে অল্প অল্প করেই জল কিন্তু ব্যবহার করতে হবে, কারণ এই যে মিশ্রণটার যে থিকনেস বা গাঢ়ত্ব বা ঘনত্ব হবে সেটা একটু লক্ষণীয়, কারণ খুব পাতলা হলে এটা ডিমের গায়ে ধরবে না, আর খুব শক্ত হলে সেই পুর ভরা পিঠে পিঠে টাইপের হয়ে যাবে। তো সেই কারণে দেখুন আমি হাতে করে মাখাচ্ছি আর ধরে ধরে দেখার চেষ্টা করছি এর যে গাঢ়ত্বটা ঠিকঠাক হয়েছে কি না। যদি না হয় তারপর আবারও অল্প করে একটু জল মেশাতে হবে। তো সেই কারণে আমি আবারও একটুখানি জল মেশালাম এবং আবারও হাতে করে মাখছি আর মাঝে মাঝে দেখে দেখে নিচ্ছি যে ঠিকঠাক হচ্ছে কি না। আপনারাও এইভাবেই মাখবেন। এরপর এখন দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা প্রথমের দিকে দিলে সমস্ত মশলার সঙ্গে অনেকটাই মিক্স হয়ে যেত আর গন্ধটা এতটাও স্ট্রং থাকতো না। যাতে গন্ধটা স্ট্রং থাকে সেই কারণেই শেষের দিকে দিলাম। তারপর আবারও ভালোভাবে মিক্স করে দিলাম। এরপর সবার শেষে আমি যেটা দেব সেটা হচ্ছে ধনিয়া পাতা। এটাও শেষে দেওয়ার কারণ হচ্ছে যে প্রথমের দিকে দিলে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে মেখে দিলে মজে যেত, কালার বা গন্ধ কোনোটাই স্ট্রং থাকতো না। তাই শেষের দিকে দিয়ে আমি আবারও হাত দিয়ে হালকা হালকা করে মেখে নিচ্ছি। তবে এক্ষেত্রে খুব বেশি না মাখানোই ভালো, তা না হলে ধনিয়া পাতাগুলোও কিন্তু পেঁয়াজের সঙ্গে মজে যাবে। তো আমার মাখানো কমপ্লিট। এরপর আমি ডিমের সঙ্গে এই মশলাটা এখন মাখিয়ে নিচ্ছি। দেখুন, যেহেতু একটা থকথকে ভাব, তাই হাতে নিয়ে গড়ে নেওয়া যাবে না, আর পাতলাও যেহেতু নয় তাই ডুবিয়ে তুলে নেওয়া যাবে না। এইভাবে ঠিক পকোড়ার আকারে মুঠো মুঠো করে গড়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে চেষ্টা করছি। তবে হাতে যদি খুব লেগে যাচ্ছে বা জড়িয়ে যাচ্ছে মনে হয় তাহলে জল ব্যবহার করতে পারেন। তবে জল দিলে উপরটা অনেকটা সমান সমান বা লেবেল হয়ে যাবে, তাহলে এই যে এবড়ো খেবড়ো থাকলে যে একটা ক্রাঞ্চি ভাব হয় ওটা হবে না। তো এখন আমি চার পাঁচটা করে নিয়েছি, কারণ একবারে যতটা ভাজা যায় ততটাই একবারে গড়ে নিতে হবে, কারণ একটা দিয়ে আবারও গড়তে গেলে পুড়ে যেতে পারে একটা। তো এরপর আমি কড়াইটা উনানে বসিয়ে পরিমিত তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে আগে থেকে গড়ে রাখা এই পকোড়াগুলো আমি একটার পর একটা সাজিয়ে দিলাম। এখানে জালটা মানে উনানের যে আঁচটা অনেকটাই বড় ফ্যাক্ট, একই রকমভাবে জ্বলতে হবে এবং সেটাও মিডিয়ামভাবে, খুব হাই আঁচে নয়, তা না হলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো আমার উনানটাও কিন্তু সেইভাবেই জ্বলছে। আর এক দিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি হালকা হাতে আবারও উল্টে দিলাম অপর পিঠটা ভাজার জন্য। এক্ষেত্রেও হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। আমি অল্প একটু নাড়াচাড়া করে এখন আমি তুলে নেব। তো দেখুন আমি তুলে নিচ্ছি সবগুলো একসঙ্গেই। এরপর আমি একটা কাঠির পাতিতে রেখে দেব। স্টিলের জায়গা রাখলেও ক্ষতি নয়, তবে এইরকম একটা জায়গাতে রাখলেই ছাঁকা জিনিস খুব ভালো থাকে আর কি। তো তারপর আমি আবারও পরবর্তী পর্যায়ে সমস্ত পকোড়া আমি ভেজে নেব। পকোড়াগুলো ভাজার সময় যেটা মাথায় রাখতে হবে, ধৈর্য আর উনানের আঁচ দুটো যদি ঠিক থাকে তাহলেই মুচমুচে কুরকুরে এই রকম পকোড়া কিন্তু খুবই সহজে বানানো যাবে। তো আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি সাজিয়ে দিয়েছি সস দিয়ে। পকোড়া অবশ্যই সসের সঙ্গে খুবই ভালো লাগে। তো দেখুন কতটা মুচমুচে, কতটা ক্রাঞ্চি হয়েছে। আপনাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, অবশ্যই বৃষ্টির দিনে ঠান্ডার সময় অথবা অতিথির আপ্যায়নে অথবা বাচ্চাদের বায়না মেটাতে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এইরকম একটা অনবদ্য রেসিপি বানিয়ে নিতেই পারেন। অবশেষে যেটা বলবো, প্রয়োজন অনুসারে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।